আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে নুসরাত জুই, এবং সে বলতেছে, আমার নতুন বিয়ে হয়েছে, স্বামী বিদেশে চলে গেছে, রাতে সময় কাটানোর জন্য একজন বন্ধু চাই। একটা বিষয় চিন্তা করেন, নুসরাত জুই, আপনারা ফেসবুকে যাবেন, গিয়ে নুসরাত জুই লিখে সার্চ করবেন। আমার স্ক্রিনে একটা পিক দেখতেছেন, এই পিকটা দেখেন, ওর প্রোফাইলটা, প্রোফাইলের মধ্যে কোন পিকটা দেওয়া আছে এটা আপনারা একটু দেখে নেন, দেখে সেই ফেসবুকে গিয়ে এই নামে সার্চ করবেন। তো প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের ঋণ কখনোই শোধ করার মতো না। কেননা শূন্য সাবস্ক্রাইবার থেকে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল প্রায় 14,000-এর পরিবার, 14,000 এখনও পুরোপুরি হয় না, তবে কাছাকাছি। আপনার একটা কমেন্ট, একটা লাইক এবং কি একটা শেয়ার, সাবস্ক্রাইব আমার হয়তো ভিডিওটা আরও একটু সুন্দর করবে এবং আরও একজন মানুষের কাছে পৌঁছে দেবে। তো দয়া করে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশেষে আপনাদের কাছে হাত জোর করে বলি, আমাকে একটু সাহায্য করেন। আমি আপনাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত, অর্থ অলংকার কিছুই চাই না। আমি চাই শুধুমাত্র একটু ভালোবাসা এবং একটু সাপোর্ট। যে সাপোর্টটা পেলে হয়তো এই প্রতারক চক্রের বিরুদ্ধে আমি আরও একটু গর্জে উঠতে পারবো। আমাকে মানুষ চিনত না, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে এসডি বিএমপি মিডিয়া ইউটিউব চ্যানেল শূন্য সাবস্ক্রাইবার থেকে প্রায় 14,000-এর কাছাকাছি পরিবারে পরিণত করেছেন আপনারা। তা আপনাদের ভালোবাসা না পেলে এটা কখনোই সম্ভব হতো না। তো যাই হোক, যে কথাটা বলতে চাইলাম, তার হাজব্যান্ড নাকি বিদেশ চলে গেছে, নতুন বিয়ে হয়েছে, স্বামী বিদেশে চলে গেছে, রাতে সময় কাটানোর জন্য একজন বন্ধু চাই। আমার স্ক্রিনে যে পিকটা দেখতেছেন, তো এই যে নুসরাত জুই, তার পেজের মধ্যে একাধিক পিক আছে এবং এমনও পিক আছে যে পিকের মধ্যে লেখা আছে, আমি একজন ডিভোর্সি, আমি বিয়ে করতে চাই, সে দেশের হোক কিংবা প্রবাসের হোক, আমার তাতে কোনো সমস্যা নাই, এবং সে শিক্ষিত হোক কিংবা অশিক্ষিত হোক, তাতেও কোনো সমস্যা নাই, শুধুমাত্র সে আমাকে মন দিয়ে ভালোবাসলে হবে। বর্তমান সময়ে ছেলেরা বউকে নাকি ভালোবাসতে চায় না। আর এই যে দালাল চক্রগুলো ওরা সবসময় বলে বিভিন্ন পিক দিয়ে, যে কোনো একটা মেয়ের পিক আপনি গুগলে গিয়ে সার্চ দেবেন সুন্দরী মেয়ের পিক, সেখান থেকে একটা পিক ডাউনলোড দিয়ে আপনি আপনার পেজের মধ্যে ছেড়ে দিলেন যে নাম হচ্ছে জুই আক্তার, তার বয়স 22 বৎসর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এরকম লিখে দিলেন। লিখে দিয়ে আপনি আবার লাস্টে লিখে দিলেন যে পাত্র চাই, যদি কেউ বিয়ে করতে আগ্রহী তাহলে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। দেখেন এই যে পেজগুলো কিংবা যেই প্রোফাইলগুলো যে হ্যান্ডেল করে ওই কর্তৃপক্ষগুলো কিন্তু হচ্ছে এক নাম্বার একটা মাদারবোর্ড। ওরা কখনোই মানুষের ভালো কিছু চায় না, ওরা সবসময় মানুষের খারাপ ব্যতীত ভালো কখনোই চায় না। বুঝাইতে পারছি তো? বলে আপনারা জানতে চাইবেন যে আসলে খারাপ চায় কিভাবে। খারাপ চায় হচ্ছে ওরা লিখে দেয় যে মেসেঞ্জারে যোগাযোগ করুন। তো আপনি যখন মেসেঞ্জারে যোগাযোগ করবেন, সে প্রথমত সে বলবে যে আপনি ফোন দিতে পারবেন না, ভয়েস দিবেন। সে ওই জায়গা থেকে ভয়েস দিবে, আপনি এই জায়গা থেকে ভয়েস দিবেন। তো আপনি যখন ভয়েস দিবেন, আপনার নাম, ঠিকানা সব কিছু লিখে ভয়েস দিতে বলবে। তো দেওয়ার পরে সে জানতে চাইবে মূলত আপনি দেশের মধ্যে থাকেন নাকি প্রবাসে থাকেন। যদি প্রবাসে থাকেন তাহলে ওর একটা ব্রেকিং একটা পয়েন্ট হচ্ছে, যদি প্রবাসে থাকেন তাহলে আপনার কাছ থেকে টাকা ধান্দা করা সম্ভব, আর যদি দেশে থাকেন তাহলে আপনার কাছ থেকে টাকা পয়সা ধান্দা করা অসম্ভব। কেননা দেশের যেই ভাইয়েরা আছে বা যুবকেরা আছে, যে প্রিয় কলেজের ভাইয়েরা আছে দেশের, তারা ভালো করে জানে এগুলো চিটিংবাজি, বাটপারি আর কিছুই না। আর প্রবাসে যে মানুষগুলো আছে তারা চিন্তা করে প্রবাসী মানুষগুলো হচ্ছে এক ধরনের একটা মুরগি। মুরগি বলতে যেমন শিয়াল যেভাবে ফাঁদ পেতে থাকে যে একটা মুরগি কখন আমি শিকার করতে পারবো, একটা মুরগি আমি কখন শিকার করতে পারবো, ঠিক তেমনি এই দালাল চক্রগুলো ফাঁদ পেতে থাকে কখন একটা প্রবাসী ফোন দিবে। এক্সাম্পল ধরেন আপনি 10 জন মানুষ যোগাযোগ করলো, 10 জনের মধ্যে 8 জন হচ্ছে দেশের ছেলে আর 2 জন হচ্ছে প্রবাসী। এই দুজনের মধ্যে একজন তাদের কথা মেনে নিল এবং তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দাবি করলো যে আমাকে 5,000 টাকা দিলে 5,000 টাকা দিয়ে আমাদের সদস্যপদ হতে হবে। তো আমাদের সদস্য যখন হবেন তখন আপনাকে আমরা একাধিক মেয়ের পিক দিব, যেই মেয়েটা আপনার পছন্দ হয় ওই মেয়ের সাথেই আপনার বিয়ের কথাবার্তা আলাপ করব এবং কথাবার্তা চালিয়ে যাব। তখন আপনি চিন্তা করবেন ওরা কিন্তু সুন্দর সুন্দর মেয়েদের পিক পাঠাবে, একবারে স্মার্ট এরকম মেয়ের পিক পাঠাবে। তো পাঠানোর পরে আপনি যখন একটা মেয়েকে দেখবেন, দেখার পরে আপনি পছন্দ করবেন, তখন সে তাদের সুবিধা মতো একটা মেয়ের নাম্বার আপনাকে দিয়ে দিবে। দেওয়ার পরে সেই মেয়েকে দিয়ে আপনাকে হ্যান্ডেল করবে। সেই মেয়ে যখন কথা বলবে তার চাহিদা মোতাবেক আপনি তাকে টাকা দিতে হবে। সে আজকে বলবে আমার ঘরে বাজার নাই, কালকে বলবে চাল নাই, পরশু দিন বলবে আমি রুম ভাড়া দিতে পারি না, তরশু দিন বলবে যে আমার মা অসুস্থ, তাকে চিকিৎসা করতে কিছু টাকা দিতে হবে, তুমি তো আমাকে বিয়ে করবে, তাহলে সেই সুবাদে সে তোমার আমি তোমার স্ত্রী, সেই সুবাদে আমি তোমার স্ত্রী এবং আমার মা তোমার শাশুড়ি, তোমার শাশুড়িকে দেখার দায়িত্ব কিন্তু তোমার, সেই দায়িত্ব কিন্তু তোমার উপরে পড়ে। অতএব আমার মাকে তুমি চিকিৎসার জন্য কিছু টাকা দাও। অথচ ওদের সাথে আপনারা কখনো ভিডিও কলে কথা বলতে পারবেন না। তার কারণ হচ্ছে ভিডিও কলে কথা বললে যদি স্ক্রিনশট রেখে দেন, এই জন্য আপনারা ওদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন না। সবসময় সর্বদা অডিও কলে কথা বলতে হবে। যখন দেখবে যে আপনার কাছ থেকে যথেষ্ট পরিমাণ টাকা নেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ টাকা নেওয়া হয়েছে, 1-1.5 লক্ষ টাকা কিংবা 2 লক্ষ টাকা নেওয়া হয়ে গেছে, তখন আপনাকে সুন্দরভাবে ব্লক করে দিবে, অন্য আরেকজন খুঁজবে, আপনাকে ব্লক করে দিয়ে অন্য আরেকজন খুঁজবে। ঠিক তেমনি আপনার মতো যেভাবে বলছে আপনি তার জান, এভাবে আরেকজনকে বলবে তুমি আমার জান। মূলত কথা হচ্ছে গিয়ে ওদেরকে যারা টাকা দেয় তারাই নাকি ওদের জান। ওদেরকে যারা আসলে টাকা পয়সা সব সময় দিবে তারাই ওদের জান হবে। আপনি টাকা দিবেন না, আপনি তার জান হতে পারবেন না। ঠিক যতদিন ও পৃথিবীতে বেঁচে থাকবে, যতদিন ওর শরীর স্বাস্থ্য গঠন ভালো থাকবে, ততদিন পর্যন্ত আপনি আপনার মতো এরকম বহু মানুষ তার জান থাকবে। যে টাকা দিবে সেই জান হবে। বুঝাইতে পারছি? তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।